প্রশ্ন হচ্ছে, সম্প্রতি জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে দেশের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছিল। অবশেষে খবর পাওয়া যাচ্ছে আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিন নির্ধারণ করা হয়েছে। আপনি কি মনে করেন নির্বাচনের তারিখ নির্ধারণের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির অনিশ্চয়তার অন্ধকার কেটে যাবে? এই ধরনের পরিস্থিতি অতীতে আমাদের সামনে বহুবার এসেছে। আমরা আশান্বিত হয়েছি, আশায় বুক বেঁধেছি যে আমাদের এবারে বোধহয় সমস্যার সমাধান হয়ে যাবে, আর বোধহয় বাংলাদেশে হানাহানি হবে না, রাজনীতির নামে ধাপ্পাবাজি হবে না, অপরাজনীতি মিথ্যা মামলা হবে না, হত্যা গুম লুটতরাজ হবে না, অর্থ পাচার হবে না। কিন্তু হয়েছে ৫৩ বছর কিন্তু একই দৃশ্য। বাংলাদেশে এখন একটা সরকার ব্যবস্থা আছে যেটা আমরা বলি ইন্টারিম গভর্নমেন্ট। তো ইন্টারিম গভর্নমেন্টকে নানান দিক থেকে চাপ দেওয়া হচ্ছে। ইন্টারিম গভর্নমেন্টও প্রথম থেকে গোঁ ধরেছেন যে আমরা সংস্কার করব, সংস্কার না করে আমরা ছাড়ব না যতদিন জনগণ চায়। তো এই দেশের জনগণের <laughs> পালস, সেন্টিমেন্ট, মেন্টালিটি, মনস্তত্ত্ব, সাইকোলজি আশা করি বিজ্ঞ উপদেষ্টাগণ বুঝতে পেরেছেন। বুঝারই কথা না, অনেক ওনারা তো সাধারণ মানুষ না, উচ্চশিক্ষিত, আন্তর্জাতিকভাবেও অনেকে পরিচিত, বুঝতে পেরেছেন যে দেশের মানুষের সাইকোলজি কি করে, কোন দিকে কাজ করে। সংস্কার করা এত সোজা না। কাকে সংস্কার করবেন, কাকে সংস্কার করবেন? আমার প্রথম প্রশ্ন হচ্ছে এটা। সামান্য ত্রুটি বিচ্যুতি, ভাঙ্গাচুরা, যেমন ধরেন একটা বিল্ডিংয়ের সামান্য পলেস্তারা উঠে গেলে অথবা কোনো একটা জায়গায় কোনা কাঞ্চি ভেঙে গেলে আপনি ঠিকঠাক করে সংস্কার করে দিলেন, পুরো বিল্ডিংটার ভিত্তি নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নাই, এটা সংস্কার দিয়ে হবে না। এটা দরকার হচ্ছে এটা বিপ্লব, একেবারে গোড়া থেকে সমূলে উচ্ছেদ করতে হবে এই সিস্টেম, এই প্রক্রিয়াটা। একটা বিষবৃক্ষ, ধরেন একটা বিষ বৃক্ষ, পুরো সিস্টেমটা, এই রাষ্ট্র ব্যবস্থাটা একটা বৃক্ষের মতো, প্রতি বছর বিষ ফল দিয়ে যাচ্ছে। অর্থনীতিতে বিষ ফল, বিচার বিভাগের বিষ ফল, শিক্ষা বিভাগের বিষ ফল, আমলাতন্ত্র, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, ওখানে একটা বিষ ফল, পলিটিক্যাল পার্টি, এখানে একটা বিষ ফল। তো বিষ ফল দিয়ে যাচ্ছে প্রতি বছর, বিষ খাইয়া খাইয়া আমাদের শেষ কলিজা কালা হয়ে গেছে। এখন এই ফলের এই ডাল ভাঙবেন, ওই ডাল ভাঙবেন, ওইটা কাইটা এবার কলপ লাগাবেন, লাভ হবে না, লাভ হবে না। বিষ ফলের মধ্যে উন্নত মানের ফল আইনা কলপ লাগাইবেন, লাভ হবে না, বিষ থাকবে। আপনাদের সদিচ্ছা, আন্তরিকতা লাভ নাই। যেটা আমরা বলেছি এই সিস্টেম, এই প্রক্রিয়া থেকে বেরোতে হবে। নির্বাচন চাই, বিএনপি চাচ্ছেন, ওনারা চাচ্ছেন নির্বাচন। স্বাভাবিকভাবে বিএনপি আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের খুব ময়দান প্রস্তুত, ফিল্ডে তারা রেডি আছেন। জামাত সহ অন্যান্য ধর্মীয় সংগঠন চাচ্ছেন ঐক্যবদ্ধ হয়ে আরও কিছুদিন যাক, আরও তাদের দলকে গুছানোর প্রক্রিয়া। এটা যার যার কৌশলগত অবস্থান নিয়েছেন। আমরাও অনেকে মনে করছেন নির্বাচন হইলেই বোধহয় সমস্যা সমাধান হয়ে যাবে, আমি সেটা মনে করি না। আমার আবারও বক্তব্য একটাই, যিনি প্রশ্ন করেছেন যে আপনি কি মনে করেন যে এই অনিশ্চয়তার ঘোর কেটে যাবে কি না? না, কাটবে না, কাটবে না। ক্ষমতা যারা আসবেন তারা এই সিস্টেমের ভিতর দিয়ে তাদেরকে চলতে হবে। পুরো জাতির যে একটা মানসিকতা সৃষ্টি হয়েছে দশকের পর দশক ধরে এই ধাপ্পাবাজের রাজনীতি, ধান্দাবাজের রাজনীতি করতে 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 এই জনগণের ভোটারদের মন মানসিকতা এমন হয়েছে, এখানে সুস্থভাবে কেউ রাষ্ট্র চালাতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। দ্বিতীয় কথা হচ্ছে, অফিস আদালতে যারা চাকরিতে যান, শিক্ষিত লোক তথা শিক্ষিত লোক, আপনারা পাইছেন দু একজনকে যে আমি দরকার হলে না খেয়ে থাকবো তবু ঘুষ খাবো না? পাইতে পারেন দু একজন সোনার টুকরা আছে কিনা আমার চোখে পড়ে না। সুযোগ পাইলেই টাকা পাচার করে দিচ্ছে। কোন ব্যবসায়ী পাবেন যে কিছু টাকা হইছে আমি বিদেশে পাচার করব না? নো, সবাই প্রতিযোগিতা করছেন, কম্পিটিশন করছেন। প্রত্যেক দলের কর্মী নেতাদের, নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। আমি ধর্মীয় দলও বুঝি না, সেকুলার দলও বুঝি না। তাহলে পুরো সিস্টেমটাই নষ্ট হয়ে গেছে। এখন এই সিস্টেম থেকে বেরিয়ে আসার জন্য আমরা আবার বলছি, এই ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থায় আমাদের দেশে কোনো স্থিতিশীলতা আসবে না। এই রাজনৈতিক ব্যবস্থা, এই অর্থ ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা, এই আমলাতান্ত্রিক সিস্টেম, পুরো ব্যবস্থাটা এক কথায় এটা পরিবর্তন করতে হবে। দেখেন এটা সম্ভব কিনা। সেই সম্ভাবনার কথা আমরা বলছি। আমাদের কাছে একটা বিকল্প ব্যবস্থা আছে, সেটার ভিত্তি হবে আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, সভরেন্টি অফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো বিধান মানি না। এটার উপরে একটা দিন জীবন ব্যবস্থা, এটার রূপরেখাটা কি সেটা আমরা তুলে ধরেছি আমাদের রাষ্ট্র সংস্কার প্রস্তাবনার বইতে। নির্বাচন হোক, দেখবেন নির্বাচনের কতগুলা গণতান্ত্রিক, যারা গণতন্ত্র সমর্থন করে তারা বলবে যে নির্বাচনী আমেজ, নির্বাচনে উৎসব মুখর পরিবেশ, নির্বাচন উৎসব করে, নির্বাচন নাকি একটা উৎসব, উৎসব। তারপরে হলো free, fair and participatory election, এগুলো করলে নাকি সমাজে স্বর্গ হয়ে যাবে। কিন্তু আমি তা মনে করি না। কারণ সুদভিত্তিক অর্থনীতি যতদিন চলবে ততদিন অর্থনীতির নৈরাজ্য বন্ধ হবে না। আর ওদের তৈরি রাজনৈতিক এই ধাপ্পাবাজের রাজনীতি যতদিন চলবে ততদিন রাজনৈতিক ধাপ্পাবাজি বন্ধ হবে না। আর মানুষের তৈরি আইন দিয়ে যতদিন আদালতে বিচার হবে ততদিন বিচার বিভাগের ন্যায় বিচার হবে না, হবে না, একদম লিখে দিলাম। এই নির্বাচন বা ইত্যাদি ইত্যাদি দিয়ে আসলে শান্তি আসবে না। শান্তি আসার একটাই গ্যারান্টি, এই মানুষের তৈরি সিস্টেম বাদ দিয়ে আল্লাহ দেওয়া ব্যবস্থা প্রবর্তন করতে হবে। দেখেন সেটা করা যায় কিনা। এটা হলো আমার প্রস্তাব।